এই মধুটিলার ভিতরে দেখেন, আসলে মধুটিলার মধু খাইতে কত শখ এক একজনের। এখানে পুরা জঙ্গল, এখানে দেখেন কিভাবে যাইতে হয়। এখানে এই রোদের ভিতরে আসার কারণ হচ্ছে যে আমরা অনেক দূর থেকে সকালবেলা রওনা দিছি, আর সকালবেলা রওনা দেওয়ার পরে আমরা এখন এসে পৌঁছেছি। আমরা আরেকটা স্পটে যাচ্ছি, আর এই স্পটটা জানি না আসলে কোন জায়গায় কোন পর্যন্ত, মানে দূরত্ব কতটুক। তো আমরা চেষ্টা করব যে এই রাস্তা দিয়ে যাব। এই যে আমরা প্রায় পৌঁছে গেছি। ওই যে কালো পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো সব ইন্ডিয়ার বর্ডার। এখানে একটা লোকও পাইনি আমরা, এই কাকারে পাইছি।
মধুটিলার ভিতরে সবচাইতে বড় সিঁড়ি এটা। আপনারা দেখেন কত বড়, যে অনেক লোকজন নামতেছে, আর আমি উঠবো, জানি না কি অবস্থা হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কত সুন্দর সৌন্দর্যের ভরপুর এখানে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না নিজ চোখে। এখানে আপনারা দেখেন যে চতুর সাইডে জঙ্গল আর জঙ্গল।
এই মধুটিলার ভিতরে দেখেন, আসলে মধুটিলার মধু খাইতে কত শখ এক একজনের। এখানে পুরা জঙ্গল, এখানে দেখেন কিভাবে যাইতে হয় এখানে। আর এখানে আমরা যাচ্ছি যে আরেকটা টিলার, একটা টিলা থেকে আসছি আরেকটা টিলায় যাচ্ছি। আর এই টিলাটা একদম ফাঁকা জায়গা, এখানে কিন্তু মানুষজন নাই। আমরা কিন্তু সেটাও আমরা ভিডিও করব, আমরা অবশ্যই সাথে থাকবেন। আর এখানে দেখেন প্রচণ্ড রোদের ভিতরে আমরা আসছি। আর এই রোদের ভিতরে আসার কারণ হচ্ছে যে আমরা অনেক দূর থেকে সকালবেলা রওনা দিছি, আর সকালবেলা রওনা দেওয়ার পরে আমরা এখন এসে পৌঁছেছি। আর এই এতটা গরমে হিট লাগতেছে যে শরীরে গা মনে হয় পুড়ে যাচ্ছে। আর এখানে দেখেন পাহাড় বেয়ে আমরা উঠবো। এখানে আসলে আমার সাথে কেউই নাই, একজন সহযোগিতা আছে, আমি তারে মানে আমার আপনজন, আমার ভাতিজা, তাকে আমি ক্যামেরাম্যান হিসেবে ধরছি। তো এখানে দেখেন যে রাস্তা কিন্তু পুরাটা ভাঙ্গা, আর দুই সাইডে আমরা যা দেখতে পাচ্ছি এই দুই সাইডে কিন্তু জঙ্গল আর জঙ্গল। আর আমি যদি আপনাদের দেখাই যে ওই টিলাটার উপরে আমরা ছিলাম, ওই যে ওই টিলাটা উপরে, টিলাটা কত উঁচু, ওইখান থেকে নামার পরে আমরা এখানে আবার আর যাচ্ছি।
এখানে আসলে ওঠাটা অনেক কষ্টকর। আসলে এখানে যদি কেউ একটু অসুস্থ থাকে সে হয়তো বা উঠতে পারবে না এই পাহাড়ের উপরে। এখানে আমরা যাচ্ছি যে দেখি কোনো লোকজন পায় কিনা। আর আমরা যেই সিঁড়িটা বেয়ে উঠছি সেই সিঁড়িটা কিন্তু অনেক উঁচু, একদম মানে খাড়া পাহাড়ের মতো। ওখানে ওঠা অনেক কষ্ট হয়। আর এখানে দেখেন, আপনাদের দেখাচ্ছি যে এই টিলাটা কতটুকু উপরে। এই যে আমরা প্রায় পৌঁছে গেছি। এই যে এখানে দেখেন, এখানে গভীর জঙ্গল, এখানে একটা লোকজন নাই, শুধু আমরা দুইজন। ওখানে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ওই যে কালো পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো সব ইন্ডিয়ার বর্ডার, যে আপনাদেরকে দেখালাম। এখানে কিন্তু একজনও মানুষজন বসবাস করে না, এখানে একেবারে ফাঁকা। জানি না এখানে কতটুকু সমস্যা হতে পারে, কি হতে পারে জানি না। তো আমি একটা লোক দেখতে পাচ্ছি, আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ও এগুলা কি? এগুলা আইসক্রিম? ও আচ্ছা, এই যে আপনি আইসক্রিম যে বিক্রি করতেছেন, এখান তো লোকজন নাই তাহলে,
এমনি হাঁটতে হাঁটতে বেড়াই।
তাই না?
হ্যাঁ,
আর এই যে এর ভিতর থেকে আসলেন, এখানে কি লোকজন আছে?
না, নিচ দিয়ে রাস্তা তো, এই রাস্তা দিয়ে
ও আচ্ছা আচ্ছা। এই যে ঘন জঙ্গল, গভীর জঙ্গল, মানে গভীর বলতে কি চতুর সাইডে জঙ্গল আর জঙ্গল, এখানে একটা লোকও পাইনি আমরা, এই কাকারে পাইছি। আপনার বাড়ি কোথায়?
বাড়ি 2 নম্বর গেটের সাথে।
মানে এই মধুটিলার 2 নম্বর গেটের সাথে না?
2 নম্বর গেটের সাথে, হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেন। আচ্ছা, আপনি কতদিন যাবত এই ব্যবসা করেন এইগুলো আইসক্রিমের?
এটা প্রায় 15-20 বছর।
20 বছর যাবত আপনি কি এখানে ব্যবসা করেন?
না, সারা বাড়ি হাঁটতে হাঁটতে বেড়াই গাড়ি দিয়ে।
হাইটা হাইটা বেড়ান। এই যে আজকে কত বিক্রি করছেন? কত?
না, এই মাত্র আসতেছি।
এইমাত্র আসতেছেন। আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
বাসায় আমার ফ্যামিলি আছে, বেটা বউ আছে, 4 জন 5 জন খানা
আচ্ছা, আপনি এই বয়সে যে এগুলো করতেছেন, এখন আপনার কি ফ্যামিলি, আপনার বেটার বউ কিংবা বেটা কেউ কি সাপোর্ট দেয় না, আপনার সহযোগিতা করে না?
করেই
করে না। আর আপনি পাশাপাশি মানে বসে থাকেন দেখে এগুলো করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, আসলে বেকার থাকার চাইতে কর্ম করা ভালো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে, আচ্ছা আপনার কি কি আইসক্রিম দেখি একটু, এগুলো কি আপনি বানাইছেন নাকি?
হ্যাঁ, এটা কি মালা
ও আচ্ছা আচ্ছা, আজকে বিক্রি হয়েছে আপনার?
হ্যাঁ, আমি মাত্র আসতেছি।
ও আচ্ছা আচ্ছা, বাসা থেকে এইমাত্র সরাসরি আসতেছেন?
হ্যাঁ, বাসস্থানে সরাসরি আসতেছি।
এদিক দিয়ে কোন দিক দিয়ে আসছেন?
এই যে পশ্চিম দিয়ে আসছে, পূব দিয়ে আসতেছি।
পূব দিয়ে আসতেছেন। ও আচ্ছা, এখন আমরা এদিক দিয়ে কি বের হওয়ার কোনো রাস্তা আছে?
হ্যাঁ, এদিকে মেন গেটে যেতে পারবেন, এই টাওয়ারে।
আচ্ছা, এইখানে যে টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার, ওই ওয়াচ টাওয়ার যাওয়া যাবে?
হ্যাঁ, সামনে সামনে, হ্যাঁ, সামনে যাওয়া যাবে।
সামনে যাওয়া যাবে না?
হ্যাঁ, সামনে যাওয়া যাবে।
আচ্ছা, আমরা পরের পার্টে আমরা পুরাটা দেখাবো। আমরা এখন কাকার কাছে আইসক্রিম খাবো আর এই সম্পর্কে ধারণা নিয়ে ঘুরবো, তারপরে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। তোমাদের বাসা কি এখানেই?
জি।
জি না।
ও এখানে না? আচ্ছা, এখানে কি সমস্যা হয়, কি ভয় টয় পাওয়া যায় না এখানে?
পাওয়া যায়।
পাওয়া যায় মাঝে মাঝে।
কিসের জন্য কি আসে এখানে?
এখানে হাতি আসে, মেলা প্রজাপতি আসে, আর কি বাঘ বুক সব আসে।
হাতি? তাই এখানে হাতিও আসে?
জি।
জি।
ও
জি, এক দল আছে 50টা 60টা একবারে আছে।
ওরে বাবা, একদল আসে
সামনে একবারেতে 100 মণ ধান খাইছে, 50 মণ ভুট্টা খাইছে।
খাইছে, মানুষের ক্ষতি হয় নাই?
হ্যাঁ, ঘর বাড়ি সব ভাঙ্গালছে।
ঘর বাড়ি একবার ভাঙ্গে পাড়ার, জি, একবার পাড়ার।
ঘর বাড়ি ভেঙে ফেলাইছে। আসলে এখানে কিন্তু ডেঞ্জারাস জায়গায়। এখানে আমি দেখতেছি যে এখানে পুরাটা জঙ্গল, আশেপাশে কিন্তু দেখেন জঙ্গল ছাড়া কোনো ঘর বাড়ি নাই। আর এখানে যদি হাতি যদি ঢুকে যায়, আশা করি আমাদের আর রক্ষা নাই। এখানে মহাবিপদ, বলতে গেলে মহাবিপদ। এখানে রক্ষা করার মতো কোনো লোকজন নাই, আর এখানে সরকারিভাবে কোনো প্রোটেকশন দেওয়া নাই। আচ্ছা, তোমরা যে আসছো, তোমাদের বাড়ি থেকে কিছু বলে না যে তোমরা যাইতেছো, বাচ্চা পোলাপান জঙ্গলের ভিতরে যাইতেছো, না করে না?
বলে বলে তো।
বলে তো।
বলে, তারপর আসছো। তোমরা কি মাদ্রাসায় পড়ো?
জি।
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 ও আচ্ছা, মাদ্রাসা কিসে পড়ো?
হেফজ কোরআন শরীফ।
হেফজত। তুমি হেফজতে পড়ো?
নাম নাজের বড়ি।
মাদার পড়ো? নাজেরাতে? দুইজন কি একই মাদ্রাসায়?
জি।
জি।
আচ্ছা, তো ভালো করে লেখাপড়া করো। আর এখানে যে আসতেছো, ঠিক আছে, তোমরা কি গাছে উঠতে পারো?
জি।
জি না।
গাছে উঠতে পারো কিনা?
গাছে
এখন যদি বাই চান্স একটা হাতি আসে, যদি গাছে ওঠার অভ্যাস থাকে, তাহলে তো গাছে উঠলে তো হাতি ধরতে পারবো না।
ভাঙ্গালাবো গাছ, গাছ
গাছ ভাঙে?
জি, একবারে গাছ, মানে গাছ ছুট দিয়ে এমনি নিয়ে ভেঙে গেল।
মুসলমানের ভাঙ্গালাবো।
ওরে আল্লাহ, কি ভয়ঙ্কর জায়গা আসলে। মানে যতটুকু আমি বাংলাদেশের পর্যটক কেন্দ্র আসলে যতটুকু জানি, কিন্তু এরকম মনে হয় না যে হাতি, তার হাতি আর কি আসে,
হাতি বাঘ।
হাতি আছে।
বাঘও আসে, হাতি বাঘ আসে না। এখানে দেখেন প্রচুর পরিমাণ জঙ্গল, এখানে প্রচুর পরিমাণ জঙ্গল।
আচ্ছা তাহলে এক কাজ করো, তোমরা আমাদের সাথে চলো, হ্যাঁ আমরা একসাথে যাই, আমাদের রাস্তা দেখাই দিবে, আমরা তো চিনতেছি না কোন দিক দিয়ে বের হইতে হবে, ঠিক আছে?
জি।
কতটা ঢালু দেখেন, এই রাস্তা যদি একবার পা পিছলে যা তখন অবস্থা হবে কি। এতটা ঢালু যে নিচে দেখা যাচ্ছে না যে এর শেষ মাথা কোথায়। তাই ভুল করে এরকম রাস্তায় ঢুকবেন না, আর বিপদ কখন আসে বলা যায় না। দেখেন এখানে একটা কিছু হয়ে গেলে আমাদের মনে হয় রক্ষা নেই। জায়গাটা কত ভয়ঙ্কর দেখেন, এখানে নামতেও শরীর কাঁপতেছে। আর এত খাড়া রাস্তাটা দেখেন, এটা আসলে রাস্তা বলা যায় না, এটা আমরা বিপদে পড়ে এখানে ঢুকেছি। এখানে সচরাচর মানুষ চলাফেরা করে না। অবশেষে আমরা এই পাহাড় থেকে নামতে পেরেছি।
এই মধুটিলার এখানে দেখেন যে আমরা আরেকটা স্পটে যাচ্ছি, আর এই স্পটটা জানি না আসলে কোন জায়গায় কোন পর্যন্ত, মানে দূরত্ব কতটুক। তো আমরা চেষ্টা করব যে এই রাস্তা দিয়ে যাব। এখানে কিন্তু একটা লোকজনও নাই, একটা লোকজন নাই বলতে একেবারে কিছু নাই, কোনো সাউন্ডও নাই, মানুষ তো দূরের কথা, মানে পোকামাকড় সাউন্ড ব্যতীত আরও কোনো সাউন্ড নাই। আর এখানে আমরা এই রাস্তা দিয়ে যাব, দেখি কোনো লোকজন পাই কিনা। আর এখানে এই যে আপনাদের দেখায় যে এখানে আমি যদি আপনাদের ক্যামেরাটা আরো কাছ থেকে দেখাতে চাই, এগুলো কিন্তু হাতি আসে। ক্যামেরাটা একটু নিচ থেকে ধরো, এখানে কাছে ধরো, এখানে দেখেন হাতি আসে, হাতির পাড়া। তার মানে এত পরিমাণ হাতি আসে, এই হাতিগুলো যদি আসে এখানে, আমার মনে হয় না যে এখানে যদি কোনো লোকজন থাকে তা রক্ষা পাবে না। আর এখানে প্রচুর পরিমাণে হাতি আসে, হাতি বাঘ সহ আসে। এখানে আমরা তথ্য পাইছি এখানে আসলে জঙ্গলে ঢোকা নিষেধ, তারপরেও আমরা কিন্তু জঙ্গল ঢুকেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখেন যে এই মধুটিলার ভিতরে বর্তমান অবস্থাটা কি। আর এই হাতিগুলা যদি আসে এখন বর্তমানে যে পরিস্থিতি, আর এই দুপুরবেলা যদি আসে একদম মানুষ নাই কিন্তু, মানে জানি না আমাদের কি অবস্থা হতে পারে। এই গভীর জঙ্গল, এখানে দেখেন চতুর সাইডে জঙ্গল, আর একটা রাস্তা বের হয়েছে, এই রাস্তা দিয়ে জানি না কোন পর্যন্ত যেতে হবে। আমরা তারপরেও এগোবো, আমরা দেখবো যে আসলে সামনে কোনো লোকজন পাই কিনা। তো চলুন আমরা সামনে যাব।
এই যে এখানে যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, এই রাস্তা দিয়ে যাব।
আর এখানে দেখেন কিছু লোকজন আছে, এদের সাথে গেলে মনে হয় সামনে কিছু দেখতে পাবো। তাদের কাছে শুনছি যে এখানে দিয়ে গেলে এখানে ওয়াচ টাওয়ার পাওয়া যাবে, যে ওয়াচ টাওয়ার দিয়ে আমরা অনেক উপরে থেকে দেখতে পারবো এই পুরা এই মধুটিলাটি আমরা পুরাটাই দেখতে পারবো ওয়াচ টাওয়ার থেকে। তবে চলুন আমরা সেই ওয়াচ টাওয়ারে যাব, জানি না কত দূর, এদের সাথে আমরা পিছে পিছে যাব। চলুন। অনেকক্ষণ হাঁটার পর এখানে পা ব্যথা শুরু হয়ে গেছে, তারপরেও আমরা এগিয়ে যাব। দেখেন এই যে ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছি, এই ওয়াচ টাওয়ারে উঠে আপনাদেরকে আমি পুরা এই মধুটিলার কতটুকু দেখা যায় আমি সেটাই আপনাদেরকে দেখাবো। অবশেষে আমরা ফাইনালি এই যে দেখেন এই রাস্তা দিয়ে কত ঢালু, তার উপরে এসেছি। আর এইখানে একটা রাস্তা, এই ডান সাইডে এই রাস্তা দিয়ে বাইক নিয়ে আসে। আমরা আসলে বাইকটা রেখে আসছি, রাস্তা না চিনলে যা হয়। তো আমরা এখন একটু রেস্ট নেব, চেষ্টা করব এখানে এই টাওয়ারে। আর পা নড়তেছে না। আর এই টাওয়ারে এখানে 20 টাকা টিকিট নিয়ে উঠতে হবে। আমরা টিকিট কেটে উপরে যাব, আর পরে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে এই মধুটিলার পুরো দৃশ্যটা কেমন লাগে। আর এত কিছু আমি দেখতেছি, আপনাদের সাথে শেয়ার করব, এটাই স্বাভাবিক।
আর এখন আমি সত্যি কথা বলতে পারছি না। এখানে আজকে এই যে শেষ মাথায় উঠে পড়েছি, অনেকে আছে এখানে, আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত। ও বাইনোকুলার, এখান থেকে দূরে কিছু মনে হয় দেখা যাবে এই বাইনোকুলার দিয়ে। এই মধুটিলা এসে খুবই ভালো লাগলো, সত্যি অসাধারণ এই দৃশ্যগুলো। আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করেছি, অবশ্যই ভালো লাগবে আপনাদেরকেও। আর কেউ যদি ঢাকা থেকে আসতে চান অবশ্যই আসতে পারবেন, সেক্ষেত্রে আপনাদেরকে 200 কিলোমিটার পার হয়ে আসতে হবে। আপনাদের মূল্যবান সময়কে মূল্য দেওয়ার জন্য ছুটে চলে যায় দূর দূরান্তে, আর বেঁচে থাকতে চাই আপনাদের মাঝে। তাই নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ নতুন ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।